সমস্যা না হয়। আর না হইতে স্যারেরা বেতন বন্ধ হওয়ার সম্ভাবনাটাই বেশি। এই
এইভাবে গেট দিয়া পিছন দিকে নেওয়ার চেষ্টা করতেছে, ছাত্রছাত্রী বাসায় যাইতেছে।
একজন একজন বলো, একজন একজন বলো।
আমাদেরকে ফোন দিতেছে টিচাররা, ছাত্রছাত্রী বাসায় যাইতেছে, আমাদেরকে ফোন দিতেছে, নানানভাবে হয়রানি করতেছে, আমাদেরকে মারাত্মকভাবে হয়রানি করতেছে।
ও আমাদেরকে সকালে এসে আমাদের দুজনকে জানাইছে। জানানোর পর আমরা অফিসে বলা বলি করতেছি যে উনি কেন শিক্ষার্থীদের বাড়ি বাড়ি যাবে। শুধু ও না, আরো অনেক ছেলেমেয়েরা এসে আমাদেরকে বলে যে ম্যাডাম আমাদের বাড়িতেও গেছে, আমাদের বাড়িতেও গেছে, গিয়ে বলতেছে যে দুই ম্যাডামকে স্কুল থেকে না তাড়ানো পর্যন্ত স্কুলের পরিবেশ ঠিক হবে না, তোমরা ব্যানার করবা, এই করবা, সেই করবা, আমাদের সত্তর জন দরকার, সত্তর একশো জন স্টুডেন্ট হলে আমরা ম্যাডামদের বিরুদ্ধে যেতে পারবো, তাদেরকে মানে স্কুল থেকে তাড়াইতে পারবো। তো এরকম কথাবার্তা শুনলে তো আসলে খারাপ লাগে। আমার একজন সহকর্মী আমাকে তাড়ানোর জন্য ষড়যন্ত্র করবে, শিক্ষার্থীদের বাড়িতে যাবে, এটা তো কোনোভাবেই প্রত্যাশিত হইতে পারে না। তো ওরে আমরা ডাক দিছি অফিস রুমে যে অন্তত পক্ষে সে সামনে যদি বলে তাহলে সাক্ষীটা সামনাসামনি তার বক্তব্যটা প্রকাশ হয়ে যায়। পরে উনি অফিসে বসে আছে মোতালেব স্যার, এই মেয়ে আসছে, আসা বলতেছে স্যার আপনি আমাদের বাড়িতে গেছেন। তো এই কথা বলতেছে, সে অস্বীকার করতেছে। আরেক মেয়ে বলতেছে স্যার আপনি তো আমাকে ফোনে হুমকি দিছেন, ম্যাডামদের বিরুদ্ধে যাইতে বলছেন। তখন ওই মেয়ের এসে কোরআন শরীফ মাথায় দিতে চাইতেছে। তো মেয়ে এক পর্যায়ে যে কোরআন শরীফ মাথায় দিবে অজু করে আসি, পরে এক পর্যায়ে তাকে আরেক স্যার তাকে ডাক দিয়ে নিয়ে গেছে যে এগুলার মধ্যে যাবেন না, মানে এই কোরআন শরীফ নেওয়ার দরকার নাই, তাকে থামায় দিছে। তো এই কথার রেশ ধরে আমার সাথে তার তর্কাতর্কি লাগে আর কি। তা আমরা তো সবসময় ন্যায়কে সাপোর্ট করছি, শিক্ষার্থীরা একটা যুক্তিসঙ্গত বিষয় নিয়ে তারা আন্দোলন করতে চাচ্ছে, আমি তাদেরকে থামায় দেওয়ার কি? তাদের যদি দাবি দেওয়ার যুক্তি থাকে তাহলে তো তারা চাইতেই পারে। স্কুলে অনিয়ম হচ্ছে, তারা ক্লাস পাচ্ছে না ঠিক মতো। আমি যদিও সহকারী শিক্ষক, এটাতে আমার মানে ঢোকাটা ঠিক হবে না, প্রশাসন যারা আছে তারা দেখবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে শিক্ষার্থীরা তো আমাদের সাথে অবলীলায় সবকিছু বলতে পারে, ওদের সাথে আমাদের সম্পর্কটা এমনই, ওরা প্রথমে এসে আমাদেরকে বলে। তো আমরা শিক্ষার্থীদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়, এটা বলে যে আপনারা দল পাকান কেন? এখন আমি তো কোনো শিক্ষার্থীর বাড়িতে যাই না, আমি তো স্কুলে এসে কথা বলি শিক্ষার্থীদের সাথে। উনি তো বাড়িতে যায় দল পাকাপাকি করতেছে, শিক্ষার্থীদের নিয়ে গ্রুপ করার চেষ্টা করতেছে। পরে এক পর্যায়ে সে খারাপ ভাষায় আমাকে গালিগালাজ করা শুরু করে। পরে আপনারা ভিডিওতে দেখবেন যে আমারও গলা পাওয়া যাচ্ছে যে আমিও তাকে বকাবকি করছি। উনি আমাকে যাই বলতেছে আমি তাই তাকে মানে ফিরিয়ে দিচ্ছি, আমার নতুন কিছু কথা না। আমাকে যে ভাষায় সে গালি দিচ্ছে আমি সে গালিটা তাকে ফিরিয়ে দিচ্ছি। আর ভিডিওটা আমার সহকর্মী হয়তো আমার কাছ থেকে করতে দেখে আমার গলাটা পাওয়া যাচ্ছে। আর উনার যে উদ্যত আচরণটা, ওই দুইজন স্যার যদি তাকে পাশে থেকে না থামায় তো তো সে ওইখান থেকে দাঁড়ায় পড়তেছে আমাকে মারার জন্য। ওই বিষয়টা দেখেন দাঁড়ায় পড়ছে।
ওখান থেকে দাঁড়ায় পড়ছে একদম, দাঁড়াইছে একদম, দাঁড়ায় হাইরা একেবারে যায় আইতাছে, মুখ দা একদম ফসা নোংরা ভাষায় বহা দিতেছে, অস্থির ভাষা।
তারপর
মানে ছাত্ররাও এই কথাটা বাড়িতে বাড়ির আশপাশগুলো শুনে না,
ম্যাডাম বলেন, ম্যাডাম বলেন।
এখন তো স্যার মানে আমার স্যারগুলা মর্যাদা দিতে ওই লাগতেছে, লজ্জা লাগতেছে যে এমন একটা
এই স্যারেরাই এইগুলা বলে। মানে এরকম বাসায় হেরা কথা বলে
না, এখন এখন বিষয়টা হচ্ছে কি, আমরা হচ্ছি ছাত্র ছাত্রী বান্ধব শিক্ষক। আর এখন থেকে না, যেদিন থেকে আমরা জয়েন করছি সেদিন থেকে বাচ্চারা আমাদেরকে ভালোবাসে এবং বাচ্চাদের ভালোবাসে আমরা এই পর্যন্ত আসছি। নইলে বিগত দিনে যে পরিমাণ নিপীড়ন নির্যাতন আমাদের উপর হয়েছে, এতদিনে আমাদেরকে স্কুল ছেড়ে চলে যাইতে হইতো, কিন্তু এই বাচ্চারা আমাদেরকে আটকে আটকে রাখছে। আর ওরাও কখনো মুখ খুলতে পারে নাই। এত রাজনৈতিক চাপ, আর এই যে বাদী বিবাদী এবং রাজনৈতিক নেতারা যে বসে বসে একসাথে চা বিস্কিট বিভিন্ন বিরিয়ানি বিভিন্ন অনুষ্ঠানে খাওয়া, এই হুমকি দামকি দেওয়া, এগুলো তো সবসময় বাচ্চারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে।
একসাথে বসে চায়।
এখন যখন দেশ পরিবর্তন হয়েছে, ওরা চাইছে যে ওরা এর ধরনের স্বৈরাচারী আচরণ এবং দালাল থেকে মুক্ত হইতে। তখন ওরা যখন পদক্ষেপ নিছে, তো ওরা পদক্ষেপ নিতে যে বাধাগ্রস্ত হয়েছে তাদের দ্বারা। এখন তারা বলতেছে আমরা উস্কানি দিচ্ছি, কিন্তু বাচ্চা বান্ধব শিক্ষক হওয়াতে ওরা সবকিছুই আমাদের সাথে শেয়ার করে, তাদের সাথে শেয়ার করে না। ওরা দেয় হুমকি, আর আমাদের সাথে বাচ্চারা আসে বললে বাচ্চাদের বাড়ি বাড়ি যেয়ে আমাদের চরিত্র নিয়ে কথা বলে। টোটাল কথা হচ্ছে এটা। আর বাচ্চারা কি বলতে পারবে আদৌ? আমাদের আড়ালেই জিজ্ঞেস করে দেখেন যে আমরা কি বাচ্চাদেরকে বলছি যে আন্দোলন করো বা ওনার পদত্যাগ চাও, বাচ্চাদেরকেই এইটা জিজ্ঞেস করেন। আর নইলে ওই যে আবার যাবেন না ইয়াতে ইউএন অফিসে, তখন বলবে যে বাচ্চাদেরকে উস্কাই দিছি। আর যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন খালি বলতো জামাত বিএনপি উস্কাই দিছে। এখন আমাদের স্কুল হয়েছে এরকম যে আমাদের দুইজনকে নির্যাতন করে পিছনে রেখে ওরা সবসময় বলে যে উস্কাই দিই, কিন্তু আমরা বাচ্চাদের জন্য বেঁচে আছি, এখনো বাচ্চাদের জন্য চাকরি করতেছি, ভবিষ্যতেও করবো। এবং বাচ্চারাই আমাদেরকে সর্বসময় সাপোর্ট দিছে। আর আমরা বাচ্চাদের পাশেই থাকতে চাই, আমরা প্রশাসনের দালালি করতে চাই না। আর বলো এখন আন্দোলনে আমাদের কি কোনো উস্কানি দিয়ে
আরেকটা কথা হচ্ছে কি, এই প্রধান সে ইয়া ভারপ্রাপ্ত
আর আমাদেরকে বলে যে ম্যাডামরা উস্কাই দেয়, কিন্তু সত্যিকারে আমরা ম্যাডাম উস্কানি দেয়।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তার সে মানে আশা করতেছে যে সে আমরা তার পক্ষ নিব, আমরা তার পক্ষ নিব। এখন আসলে পক্ষ বিপক্ষ মিলেই তো আমাদের সমাজ জীবন, সবাই যে সবার পক্ষ নিবে এমনটা তো না, সবাই তো আমরা স্বাধীন দেশের নাগরিক। তো ওনার পক্ষ না নেওয়ার কারণে দেখলাম যে একদিন আমি ক্লাস থেকে আসছি, আমি একটা চেয়ারে বসি, আমার চেয়ারটা ক্লাস থেকে তারা মানে সরাই দিছে যে এখানে উনি বসতে পারবে না। তো এই অবস্থায় আমি এক ক্লাসে যাই কান্নাকাটি করি। এই পর্যায়ে এটা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আর এই যে মুতালেব স্যার, তারা দুজনে চক্রান্ত করে তারা এখন ওই রুমে বসে, আমাকে বসতে দিল না। মানে তারা যে কি ষড়যন্ত্র করে, কি কোট কৌশল করে, হয়তো বা আমি থাকলে তাদের সমস্যা হয়, এই জন্য তারা ওই এই কাজটা করছে। আর হচ্ছে যে যে মুতালেব স্যার এরকম বকাবকি করার পরে এক পর্যায়ে আমি রুমে আসা কাঁদতেছিলাম, কিছু শিক্ষার্থী দেখছে, পরের দিন সকালে শিক্ষার্থীরা আমাদের বাড়িতে গেছে যে ম্যাডাম তো খুবই কষ্ট পাইছে, ওরা ওরা আমাকে সাথে করে স্কুল পর্যন্ত নিয়ে আসছে। আসলে আমি মানসিকভাবে খুবই বিপর্যস্ত ওনার আচরণে। আর যদিও ওনার কথা আমাকে বকাবকি করতেছিল, আমিও পিছন দিয়ে বকাবকি তাকে করছি, তার কথাটা তাকে ফিরাইয়া দিছি।
হ্যাঁ, ওকেও থ্রেট দিচ্ছে রাস্তায়।
কিন্তু আমি এখন আসলে একজন শিক্ষক হিসেবে আমাদের যে স্কুলের যে এই পরিস্থিতি, এটা শেষ কবে হবে, আপনাদের মাধ্যমে যদি এটা একটা সমাধান আসে, আমি আল্লাহর কাছে এই প্রার্থনা করি। এবং স্কুলে একটা শৃঙ্খলা শৃঙ্খলা ফিরে আসুক, ঠিক মতো ক্লাস হোক এবং সকল দুর্নীতি দূর হোক, এটাই আমার প্রত্যাশা।
পরে আমি বললাম আন্দোলন কেন?
না। পরে স্যার বললো সব আন্দোলনে তোমার অনেক ভুলভাল বোঝানো হয়েছে। পরে আমি বললাম যে কি ভুলভাল বোঝানো হয়েছে, এখন আমাদের তো কোনো ভুলভাল বোঝানো হয়েছে না। তারপরে স্যার অনেক বুঝাইলো, বোঝানোর পরে পরে আমি বললাম যে না আমরা আন্দোলন করবো। পরে বললো নার্গিস ম্যাডাম নাকি আমরা ই করতেছে, বুঝাইছে অনেক। পরে আমরা আবার মুসাদিক স্যারের অনেক কি করছি, কথা বলছি, তারপরে স্যার বিশ্বাস করে না। পর আমি রাগে পরে চলে গেছিলাম।
খাদ্য সমস্যা হইলেও বাদী আয়ে নেতা আয়ে, এগুলা নেতা কি নেতা, আওয়ামী লীগ নেতা, এসব নেতা ফেতা কি স্কুলে ঢুকার জন্য ই করছে? নেতা ফেতারা ঢুকিয়া রাজনীতি করে গাছ কাটা নিবো, গাছ বেচা খাইবো, এই যে কোনো এক এক জায়গা থেকে টাকা বাঁচবো, ওই টাকাগুলো বন্ধ করে নিয়ে যাবো, ওইগুলো আমগর স্কুলে থাকবো, আমগর স্কুলের জন্য উন্নত হইব। এই টাকাগুলো হেরা বন্ধ ছাড়ি করে নিয়ে জায়গা।
আমরা তথ্য পেলাম যে স্কুলের ভিতরে নাকি সিগারেট খায় টিচাররা।
টিচাররা খায় না খায় ওটা তো আমরা জানি না, ওটা শিক্ষকরা যদি শুধরায় তাহলে ছাত্রদেরকে শুধরাইবো, আর যদি শিক্ষকরা না শুধরায় তাহলে ছাত্ররা তো আরো করবো। আর
মানে টিচাররা স্কুলে সিগারেট খায় বলতে ওইখানে একটা নতুন টয়লেট দিছি, ওইখানে শুধু মানে স্যারেরা যায় ওই টয়লেটে, ওই টয়লেটের ধারে কাছে আর কেউ যায় না, আমরা ক্লাস করি। তারপর কিছুদিন পরে দেখা গেছে ওই টয়লেটের সামনে আমরা অনেকগুলা সিগারেটের প্যাকেট পাওয়া গেছে, সিগারেটের খোসা পাওয়া গেছে।
বোঝো না কেন? এখন না বলে বলবি হবে আরো এক সপ্তাহ পরে, তখন আরো বা ঝামেলা বাজবে।
তখন তো আমরা জানি যে এই টয়লেটে আর কেউ যায় না, তার মানে শিক্ষকরাই ওই সিগারেট গুলো শিক্ষকরাই খাইছে।
হ্যাঁ, আজকে শেষ কর, আর যেন না হয়।
আর বিদ্যালয়ের ভিতরে তো ওই কোনো শিক্ষার্থীরাই ওই টয়লেটের সামনে যায়।
হ্যাঁ, বেশি হয়ে গেছে।
সবাই টাকা স্কুলের ফ্রন্টে আমরা বল দিচ্ছিল টিম থেকে, ওই বলটা আমরা পাই নাই, মানে খেলতে পারি না। তাই সবাই মিলে টাকা জমা হেরা টাকা তুললে হেরা সবাই মিলে একটা বল কিনছিলাম। এছাড়া একদিন আইসা হেরা বলটা নিয়ে গেছে। কিছুদিন গেছে, আমরা মানে কেউ অফিসে যাই নাই বলটার জন্য। একদিন স্কুল ক্লাসে ঢুকছে, ঢুকে হেরা বলতেছে যে বলটা কার, মানে সবাই মানে সবাই কথা বললে তো মানে এলোমেলো লাগবো। তাই একজন আমার ইশারা দিছে, আমি দাঁড়াইছি। দাঁড়ায় দাঁড়ানির সাথে সাথে বলতেছে যে বলটা কি তোর? আমি বলি বলি জি না স্যার, আমরা সবাই মিলে টাকা দিয়ে হেরা বলটা কিনছি। এমনিতেই বলে যে তোর এই সাহসটা দিছে কেটা, তোরা তো অবৈধ পথে টেহা দেয় হেরা বল কিনছ তোরা।
খাদ্য সমস্যা হইলেও বাদী আয়ে নেতা আয়ে, এগুলা নেতা কি নেতা, আওয়ামী লীগ নেতা, এসব নেতা ফেতা কি স্কুলে ঢুকার জন্য ই করছে? নেতা ফেতারা ঢুকিয়া রাজনীতি করে গাছ কাটা নিবো, গাছ বেচা খাইবো, এই যে কোনো এক এক জায়গা থেকে টাকা বাঁচবো, ওই টাকাগুলো বন্ধ করে নিয়ে যাবো, ওইগুলো আমগর স্কুলে থাকবো, আমগর স্কুলের জন্য উন্নত হইব। এই টাকাগুলো হেরা বন্ধ ছাড়ি করে নিয়ে জায়গা।
আমরা তথ্য পেলাম যে স্কুলের ভিতরে নাকি সিগারেট খায় টিচাররা।
টিচাররা খায় না খায় ওটা তো আমরা জানি না, ওটা শিক্ষকরা যদি শুধরায় তাহলে ছাত্রদেরকে শুধরাইবো, আর যদি শিক্ষকরা না শুধরায় তাহলে ছাত্ররা তো আরো করবো। আর
মানে টিচাররা স্কুলে সিগারেট খায় বলতে ওইখানে একটা নতুন টয়লেট দিছি, ওইখানে শুধু মানে স্যারেরা যায় ওই টয়লেটে, ওই টয়লেটের ধারে কাছে আর কেউ যায় না, আমরা ক্লাস করি। তারপর কিছুদিন পরে দেখা গেছে ওই টয়লেটের সামনে আমরা অনেকগুলা সিগারেটের প্যাকেট পাওয়া গেছে, সিগারেটের খোসা পাওয়া গেছে।
বোঝো না কেন? এখন না বলে বলবি হবে আরো এক সপ্তাহ পরে, তখন আরো বা ঝামেলা বাজবে। হ্যাঁ, আজকে শেষ কর, আর যেন না হয়।
তখন তো আমরা জানি যে এই টয়লেটে আর কেউ যায় না, তার মানে শিক্ষকরাই ওই সিগারেট গুলো শিক্ষকরাই খাইছে। আর বিদ্যালয়ের ভিতরে তো ওই কোনো শিক্ষার্থীরাই ওই টয়লেটের সামনে যায়।
হ্যাঁ, বেশি হয়ে গেছে।
ফার্স্টে মোতালেব স্যার আমাদের বাড়িতে গেছিলো, তখন আমি বাড়িতে আসছিলাম না। পরে বাবা মায়ের ডাক দিছে, পরে আমি গেছি। পরে বলতেছে যে আন্দোলনে যাও না। আমি বলছি স্যার কেন যাবো না আন্দোলনে? পরে কয় না এইসব আন্দোলন তোমরা দেখবে লেখাপড়া। পরে বললাম স্যার এই স্কুলে তো লেখাপড়া হয় না, ষষ্ঠ ঘন্টা তোমরা একদিন পাই না, আর অন্যান্য স্যার তো গান বইলে এই বইলে সেই বইলে জায়গা ক্লাস। পরে বলতেছে না তোমরা দেখবে লেখাপড়া। বারবার বলতেছে যে কেন আমরা আন্দোলন করবো, এনা মুসাদ্দিক স্যারের পদত্যাগ লাগবো। পরে মুসাদ্দিক স্যার বলতেছে মুসাদ্দিক স্যারের দোষ কি? পরে আমি বললাম দোষ যে এই এই দোষ। পরে আবার মুসাদ্দিক স্যার বলতেছে, আবার বলতেছে যে কি মুসাদ্দিক স্যারের দোষটা কি? পরে আমি বললাম যে মুসাদ্দিক স্যার তো এদিকে আমি সবাই কোনো ই দিতেছে না, স্বপন সরকার গাছ কাটে নিচ্ছে কিছু বলছে না, ম্যাডামরা অনেক কি করতেছে, আমরা অনেক কি করতেছে। তারপর আবার বলে মুসাদ্দিক স্যারের দোষটা কোথায়? পরে আমি আর কিছু বলছি না, আমি চলে গেছিলাম।
তো এখানে একটা জিনিস ফোকাস হয়েছে যে বিষয়টা, যে মোতালেব স্যার আমাদের বাড়িতে গেছে, মোতালেব স্যার আমাদের বাড়িতে গেছে। হ্যাঁ, আমি দুইজন শিক্ষার্থীদের বাড়িতে গেছি, আমি দুইজন শিক্ষার্থীদের বাড়িতে গেছি। যাওয়ার পর প্রথম শিক্ষার্থীর মনে হচ্ছে তুহিন, তাকে আমি জিজ্ঞাসা করছি যে আচ্ছা বাবা, তুমি আন্দোলনে ওই দিন যে আন্দোলন করলা, কেন আন্দোলন করলা? পরে সে বলল যে এখানে সে আমাদের কাছ থেকে যে বেতন এবং আমাদের কাছ থেকে যে পরীক্ষার ফিস, এগুলো নেশারা প্রধান শিক্ষকে আমার শিক্ষকদেরকে বেতন দেয় না, শিক্ষকদেরকে বেতন দেয় না। আর একটা হচ্ছে যে আমরা যে প্রথম যখন আন্দোলন করলাম, আমরা যখন প্রথম আন্দোলন করলাম তখন কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তারা আসছিল এখানে। আসার পর উনি কিন্তু এখানে একটা কথা বলছিলেন, একটা কথা বলছিলেন যে কি, যে আমি পনেরো দিনের মধ্যে তোমাদের এখানে আবার আসবো, মানে উনি তাদেরকে একটা উৎসাহিত করছে আসবো। তাহলে উনি কিন্তু ব্যস্ত থাকে, যার কারণে উনি আসতে পারে নাই। পরে তাৎক্ষণিক করলো কি, মানে এই শিক্ষার্থীদেরকে এমন কিছু ভুল ভাল বুঝাইলো যে ওই নার্গিস এবং স্বপ্ন ম্যাডাম দুজনই তাদের সামনে, আমাদের স্টাফের সামনে, আমরা তো ভিডিও করি নাই, বলছে যে এই পরিদোষ এবং মাধ্যমিক ঘুষ খাইয়া লাইছে। এই কথাটা বলছে কিন্তু তারা, যে পরিদোষ এবং মাধ্যমিক ঘুষ খাইছে এই জন্য তারা আসছে না। তার মানে কি, পুলাহনে যে আন্দোলন করতেছে, আন্দোলনে মানে বাধাটা হয়ে গেল, বাধা হয়ে গেল। বাধাটা মানে কি, যে তোমরা আন্দোলন করো না। তারা কিন্তু ওই দিনও পুলাহন রে আজকের মতো, আজকেও যখন এখানে দশটা বাজে, দশটা বাসার সাথে সাথে সবাই আমরা এখানে আসছি। তখন পুলাহন কি করতেছে, ক্লাস বেল বাজে, ক্লাস বেলে দুইজন শিক্ষক, এই যে দুইজন মহিলা নার্গিস সুলতানা এবং শবনম, শিক্ষার্থীদেরকে ওইখানে নেহারিয়া, ওইখানে ওইখানে নেহারিয়া তারা কি করছে, আবার তারা শুরু করে দিচ্ছে। বিগত দিনেও এই অবস্থা হচ্ছে, বিগত দিনের মধ্যে এই অবস্থা হচ্ছে যে প্রত্যেকটা এর ক্ষেত্রে মানে তারা কোনো সময় পরে এখানে একটা ই হয়েছে যে গত পরশু দিন দুই দিন আগে যে এখানে আকরাম স্যার আছেন যে সাবেক প্রধান শিক্ষক, যে আমরা হেড স্যারে আনলে হয়তো জিনিসটা ঠান্ডা হবে। তো আমরা সবাই কিন্তু এখানে ঐক্যমত হচ্ছে যে আকরাম স্যারের আমরা প্রয়োজন এখানে আনবো, আইনের সাথে শিক্ষার্থীরাও যখন চাইতেছে, অভিভাবকরাও কিছু চাইতেছে, তো আমরা আকরাম স্যারের প্রয়োজনে, কারণ আকরাম স্যার আমার স্যার, আমাকে এখানে চাকরি দিছে, তার হাতে পায়ে ধরলেও তো আমাদের কোনো সমস্যা নাই। এখানে অনেক আকরাম স্যারের সাথে এখানে তুলনা নাই, যে হাতে পায়ে ধরে এলাম আমরা তার আকরাম স্যারকে আনবো। তারপরে দিন আমরা মুসাদ্দেক স্যার ওই দিন ছুটি নিছে, ছুটি নেওয়ার পর পরে করলো কি, আমরা এখানে যাবো, যে হয়তো দুই একের মধ্যে আমরা এখানে যাবো। রাতারাতির মধ্যে চেঞ্জ, যে আকরাম স্যারের এখানে আমরা যাবো না। তার মানে কি, আকরাম স্যার এখানে গেলে পরে যদি আকরাম স্যার এখানে আসে, আমরা যদি দশ পনেরো জন লোক এখানে যাই, যাওয়ার পর হয়তো আকরাম স্যার এটা ই করতে পারবে না, না করতে পারবে না, তখন আকরাম স্যার যদি তখন আন্দোলন থামিয়ে যাবো গা, তখন তারা আসলে কি আন্দোলন থামার জন্য তারা চাইতেছে না, তারা সবসময় চাইতেছে একটা বিশৃঙ্খলা পরিবেশ, স্কুলের বিশৃঙ্খলা পরিবেশ করে হারিয়া মোসাদ্দেক স্যারের একটা তার যে একটা প্রশাসনিক ভারপ্রাপ্তভাবে বসছে, বুঝছেন, তারে জড়াইয়া বা অন্যান্য জড়াইয়া হারিয়া এটা পুরো একটা জিনিস ই করতেছে। আপনি এখানে আমি দয়া করিয়া সারিয়া আপনি যে আশেপাশে যারা আছে, আশেপাশে যারা যারা আছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন যে মোসাদ্দেক স্যার এখানে কিভাবে প্রশাসনিক চালাইতেছে। তো প্রশাসনিকটা সুন্দরভাবে স্কুল কিন্তু চালাইতেছে, সুন্দরভাবে স্কুল চলছে। এবং এখানে কিন্তু ইউনু মহোদয় এখানে আসছিল যখন বার্ষিক কোর্স করছে, অনেক ধন্যবাদ গেছে।
উনি ধন্যবাদ দিয়ে গেছে।
এবং আমরা কিন্তু একটা এই যে শেখ রাসেল ডিজিটাল এটা ফার্স্ট হয়েছি আমরা এখানে। এবং আমরা এই বছরও কিন্তু এই বছরও কিন্তু আমরা এসএসসি পরীক্ষার মধ্যে মানে আমরা সেন্টার মধ্যে সর্বোচ্চ রেজাল্ট আমরা করছি।
নানা নানা ধরনের খুব ভালো রেজাল্ট।
এই যে ফুলাফান্ডে যে একটা উল্টা পাল্টা বোঝায় সারিয়া, আমি আমি যে মেয়েরে আমি ফোনই দেই নাই, ওই মেয়ে আজকে এখানে বলতেছে আমি ফোন দিছি, তখন কিন্তু আমাদের সাথে আমি চ্যালেঞ্জ করছি যে আমার ফোন দিয়ে সারিয়া বা অন্য কোনো নাম্বার দিয়ে সারিয়া আমার যদি কোনো রেকর্ড পা বা যে আমি আমি যদি ওই ধরনের কোনো কথা বলে থাকি তাহলে আমরা যে সিদ্ধান্ত নিই ওই সিদ্ধান্ত আমি মানতে রাজি আছি। কিন্তু সবসময় তাদেরকে কি শিক্ষার্থীদের উল্টা পাল্টা বোঝায় সারিয়া এই অবস্থা করতেছে। আপনারা দয়া করে স্যার আপনারা আসছেন, আশেপাশে এখানে যারা আছে, এই যে দোকানপাট এখানে যারা আছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন যে স্কুলটা কি আসলে এই সঠিকভাবে ভারপ্রাপ্ত যিনি আছেন উনি কি সঠিকভাবে চালাইতেছেন কিনা। আমার আমার এটা হয়েছে যে আমি মোসাদ্দেক স্যার কাকে তার প্রশাসনিকভাবে স্কুলটা সঠিকভাবে চলতে গেলে হেরিয়া চলতে গেলে হেরিয়া আমি উনাকে সহযোগিতা করি কেন, মূল বিষয় জিজ্ঞাসা করেন।
এটাই এটি হলো বড় অপরাধ।
এটা হচ্ছে বড় অপরাধ। এই যে আমি মোসাদ্দেক, আমি যখন স্কুলে আসি দশটা থেকে স্কুল, আমি হ্যাঁ স্যারের ফোন দিই সাড়ে নয়টা যে স্যার স্কুলের সময় হয়েছে তাড়াতাড়ি আসে, স্কুলের সময় হয়েছে তাড়াতাড়ি আসে, বুঝছেন।
বাইক দিয়ে যায় ছাত্র বসে
এই যে বাইক পোলা হলে বাইক যা, বুঝছেন, টিফিনের পরে যাইতেছে পালায় যাইতেছে, এদেরকে আমি যথাযথভাবে আমি শাসন মানে শাসন বুঝাইয়া যেভাবে করতাম। এই যে মাঠ পরিষ্কার, সকল শিক্ষকদেরকে আমি জিজ্ঞাসা করবেন। পরে যে ক্লাসরুম পরিষ্কার, ক্লাসরুম পরিষ্কার, ওয়াশরুম পরিষ্কার, মানে পোশাক আশাক পরিষ্কার, পোলাহনদেরকে একটা ডিসিপ্লিন। আমি প্রায় দুই মাস পোলাহনের যখন দেখি যে এই যে এরকম পিরিং ফারাং করতেছে কি করতেছে, তখন আমি দুই মাস নয়টার সময় সোনাটার সময় বাদরপুর বাদরপুর এখানে মুড়ায় বসা পোলাহনরে আমি ই করতে পারছি না, মানে যখন ওদিকে যেত আমার দেখেই মাঠে এসে পড়ছে। কিন্তু কয়েকদিন ধরে এই যে আন্দোলনে পোলাহনরে উৎসাহিত করবার কে এই করবার গেছে পোলাহনরে এমন অবস্থা করছে যে এখন মনে হয় যে পোলাহনে আমাদেরকে পিটালে, মানে এমন এমন অবস্থা করছে পোলাহন।
এখন আসে কেউ কাউকে ভয় পায় না। ঠিক আছে, ধন্যবাদ।